আসসালামু আলাইকুম। SSC 2025 ইংরেজি ১ম পত্র ঢাকা বোর্ডের সমাধানটি এই ভিডিওটিতে দেওয়া হবে। তোমাদের যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তীতে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোর সলিউশনও কিন্তু সবার আগে তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো একের সমাধান হচ্ছে 4, একের এ নাম্বারের 4, বি হচ্ছে 3, সি হচ্ছে 4, ডি 4, ই 2, বি, এফ হচ্ছে 3, জি হচ্ছে 1। তারপর হচ্ছে 3 নংয়ের সমাধান। এ নাম্বারে হবে সারভাইভ, বি we, C নাম্বারে হবে হিউম্যানস অথবা পিপল, ডি নাম্বারে ফর, ই নাম্বারে হচ্ছে শুড। তারপর 4 নং, 4 নংয়ের সমাধান হচ্ছে একে হবে পাস্ট his entrance examination, 2 নম্বরে হবে কমপ্লিটেড his MA, 3 নম্বরে হবে ইউনিভার্সিটি অফ ঢাকা, 4 নম্বরে হবে ফ্রম সরবন ইউনিভার্সিটি, 5 নম্বর হবে বাংলা সাহিত্যের কথা। তারপর 6 নংয়ের সমাধান, 6 নংয়ের প্রথমে হবে এ প্লাস 4 প্লাস 3, বি প্লাস 5 প্লাস প্লাস মানে বি প্লাস 5 প্লাস 5, তারপর সি এর সাথে হবে 1 প্লাস 2, ডি এর সাথে হবে 2 প্লাস 4, ই এর সাথে হবে 3 প্লাস 1। নেক্সট হচ্ছে 7 নংয়ের সমাধান। 7 নংয়ে হবে এখানে আছে আমাদের E plus B plus G plus D plus A plus F plus H plus C। তোমরা ভালো করে দেখে নাও, এটা হচ্ছে 7 নংয়ের সমাধান। তো এগুলোই ছিল আসলে তোমাদের সমাধান, কারণ এখানে সব কোয়েশ্চেনের সমাধান আসলে এরকমভাবে দেওয়া পসিবল না। তো চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের পরবর্তী পরীক্ষাগুলোর সলিউশন এই চ্যানেলে আপলোড করা হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।